আজকে আলোচনা করব মুহাম্মদ কে নিয়ে তাঁবুতে ফিরে এলে কি ঘটে এবং কি ঘটেছিল, এই ধরনের প্রশ্ন এবং উত্তর আলোচনা করব। তো যাই হোক, এক নম্বর প্রশ্ন হচ্ছে হালিমার স্বামীর নাম কি ছিল? উত্তর হারেস বিন আব্দুল উজ্জা। দুই নম্বর প্রশ্ন, রাসূলের দুধ ভাই বোনকে নাম লিখো। উত্তর আব্দুল্লাহ, আনিসা, হোজাইফা, যিনি সাইমা নামে পরিচিত ছিলেন। তিন নম্বর প্রশ্ন, হালিমার পরিবারে আর কি কি ছিল? সাদা দুর্বল একটি মাদি গাধা ও একটি উটনি ছিল। চার নম্বর প্রশ্ন, উটনির বাটে কি পরিমাণ দুধ পাওয়া যেত? উত্তর শেষ দিক কোনো দুধ ছিল না। পাঁচ নম্বর প্রশ্ন, ক্ষুধার তাড়নায় শিশুদের কি অবস্থা হয়েছিল? উত্তর রাত্রে বিছানায় ছটফট করত। ছয় নম্বর প্রশ্ন, হালিমার আগে সকল ধাত্রী কেন রাসূলকে দুধ পানের জন্য গ্রহণ করল না? উত্তর পিতৃহীন সন্তান থেকে উত্তম বিনিময় না পাওয়ার আশঙ্কায়। সাত নম্বর প্রশ্ন, হালিমা সচ্ছল পরিবারের শিশু না পেয়ে কি করেন? উত্তর হালিমা বলেন, সকলের শিশু গ্রহণ শেষ হওয়ায় খালি হাতে ফিরে যাওয়ার চেয়ে স্বামী হারিসের সাথে পরামর্শ করে এতিম শিশুটি গ্রহণের সিদ্ধান্ত নিলাম। আট নম্বর প্রশ্ন, মুহাম্মদ কে নিয়ে তাঁবুতে ফিরে এলে কি ঘটে? উত্তর হালিমার নিজের সন্তান ও রাসূল তৃপ্তি সহকারে দুধ পান করান, উটনিও পর্যাপ্ত পরিমাণ দুধ দেয়। নয় নম্বর প্রশ্ন, এ অবস্থা দেখে হালিমার স্বামীর মন্তব্য কি ছিল? উত্তর আল্লাহর শপথ, তুমি একজন মহাভাগ্যবান সন্তান লাভ করেছ। দশ নম্বর প্রশ্ন, যাত্রাপথে দুর্বল গাধার অবস্থা কি হলো? উত্তর হালিমা বলেন, মুহাম্মদকে উটের পিঠে উঠানোর সাথে সাথে উটটি সবল হয়ে সকল বাহনকে অতিক্রম করে ফেলল।
তো আজ এই পর্যন্ত, আবার পরের ভিডিওতে আলোচনা করব।